মাত্র ষোলো বছর বয়সী একজন সাহাবী, কৈশোর পেরিয়ে তখনও যৌবনে পদার্পণ করেননি। এদিকে হঠাৎ করেই একদিন যুদ্ধের ডাক এসে যায়। কুফরি শক্তির বিরুদ্ধে প্রথমবারের মতো সশস্ত্র যুদ্ধে অংশ নিতে প্রস্তুত হন সাহাবীরা। সবাইকে রণসাজে সজ্জিত হতে দেখে ওই বালক সাহাবীও যুদ্ধে যোগ দিতে চাইলেন, কিন্তু বয়স কম হওয়ার কারণে আল্লাহ নবী তাকে অনুমতি দিলেন না। সবার সাথে যুদ্ধযাত্রায় সামিল হতে না পারার এই দুঃখ ওই বালককে কাতর করে তোলে। কষ্টে হতাশায় তিনি কান্না করতে শুরু করেন। যুদ্ধে যোগ দিতে এক বালকের এমন ব্যাকুলতা দেখে আল্লাহ নবী শেষ পর্যন্ত তাকে অনুমতি দিলেন। সুধী দর্শক, আপনি হয়তো আশা করবেন আবেগের বশে যুদ্ধে যোগ দিলেও যুদ্ধ চলাকালে হয়তো এই বালক শত্রু থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেছে, কেননা ওই বয়সে এটাই স্বাভাবিক। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, মাত্র ষোলো বছর বয়সী ওই কিশোর সাহাবী যুদ্ধের ময়দানে এতটুকু ভীরুতারও পরিচয় দেননি, বরং অন্যদের মতোই একেবারে সম্মুখ সারিতে অবস্থান নিয়ে তিনি বীর বিক্রমে যুদ্ধ করে যান আর এমন এক ইতিহাস রচনা করেন যা ছিল এক কথায় অবিশ্বাস্য। কে ছিলেন সেই সাহসী বালক? কি ছিল তার বংশ পরিচয়? আর সেদিন কি ঘটেছিল তার ভাগ্যে? বিস্তারিত তুলে ধরব আমাদের আজকের পর্বে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের আজকের গল্প, তিনি ছিলেন বিখ্যাত সাহাবী হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ছোট ভাই। পারস্য বিজেতা মুসলিম জেনারেল সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন। তার নেতৃত্বেই মুসলিমরা আজকের ইরাক, ইরান জয় করেছিলেন। তিনি ছিলেন আশারায়ে মোবাশশারা, অর্থাৎ জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন। ইসলাম প্রচারের একেবারে শুরুর দিকে তিনি আল্লাহ নবীর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার সংগ্রাম করেছিলেন। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছোট ভাই ছিলেন, যিনি বালক বয়সেই ইসলামের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েন। পরিবারের অন্য সদস্যদের বিরোধিতা সত্ত্বেও তিনি বড় ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করেন এবং ইসলাম গ্রহণ করেন। মক্কায় কোরাইশদের অত্যাচারে জর্জরিত হয়ে যখন সাহাবীরা মদিনায় হিজরত করেন, তখন ওই বালকটিও সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মদিনায় চলে আসেন। হিজরতকালে তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। কিশোর ওই সাহাবীর নাম উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের সংস্কৃতি অনুযায়ী পিতার নাম অনুসারে তাকে ডাকা হতো উমাইর বিন আবু ওয়াক্কাস, যিনি আমাদের আজকের গল্পের নায়ক। মদিনায় হিজরতের মাত্র দুবছর পরের ঘটনা। মক্কার কুরাইশদের বিরুদ্ধে প্রথমবারের মতো সশস্ত্র অভিযানের ডাক দেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা পরবর্তীতে বদরের যুদ্ধ নামে পরিচিতি পায়। যুদ্ধের উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে মদিনা শহর থেকে বের হন। শহরের বাইরে এক জায়গায় এসে তিনি বিরতি নেন এবং এই বিরতিকালে যুদ্ধক্ষম সাহাবীদেরকে বাছাই করেন।
যারা বয়সে ছোট ছিলেন, রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাদেরকে মদিনায় ফিরে যাওয়ার নির্দেশ দেন। এই বাছাই প্রক্রিয়া চলাকালে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করেন তার ছোট ভাই ওমাইর অস্থিরভাবে সৈনিকদের মাঝে ঘোরাফেরা করছেন আর নিজেকে আড়াল করার চেষ্টা করছেন। তিনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে ওমাইর, তোমার কি হয়েছে? জবাবে ওমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমার ইচ্ছা আমি এই যুদ্ধে অংশ নেব, হয়তো আল্লাহ তাআলা আমাকে শহীদ হিসেবে কবুল করবেন, কিন্তু আমার আশঙ্কা হচ্ছে বয়স কম হওয়ার কারণে হয়তো রসুল আল্লাহ আমাকে এই যুদ্ধে অংশ নেয়ার অনুমতি দেবেন না। কিছুক্ষণ বাদে ওমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আশঙ্কাই সত্য প্রমাণিত হল। আল্লাহ নবী তাকে মদিনায় ফিরে যেতে বললেন। রসুলের এমন সিদ্ধান্ত জানার পর ওমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাকুলভাবে কান্না করতে থাকেন। যুদ্ধে অংশ নেয়ার জন্য মাত্র ষোলো বছর বয়সী এক বালকের এমন তীব্র আকাঙ্ক্ষা আর শাহাদাতের বাসনা দেখে আল্লাহ নবী